রঞ্জন, তোর কি মন খারাপ?
আমার জীবনের একটি কথা তোকে বলিনি, আজ বলবো। আমার বাবা আমার মাকে এবং আমাকে ফেলে অন্যের সাথে বন্ধুত্ব করে চলে গেছে। কত কষ্টে, কত অনাহারে আমার মা দুঃখ পেয়ে মারা গেছে। সেই দুর্দিন আমি দেখেছি। মা মারা যাওয়ার সময় একটি কথা বারবার আমাকে বলে যেতেন, আমরা যারা তোমার গুরুজন, তারা তোমাদের মতো সন্তানদের কাছে অনেক মিথ্যে বলেছি, অনেক অন্যায় করেছি, অনেক দোষ করেছি। তোমরা কখনো তোমাদের জীবনে এরকম করো না। ছোটবেলায় যেসব মানুষের মাঝে তুমি অন্যায় দেখবে, তাদেরকে তুমি কখনো ক্ষমা করবে না। মানুষ যত বেশি আঘাত পায়, তত বেশি আঘাত সহ্য করার ক্ষমতা তার হয়। আমাকে দেখে কখনো কি মনে হয়েছে আমি এত দুঃখে আছি? মনে হয়নি।